কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটা ট্রাই করতে পারেন। এই আচার তৈরিতে কোনো প্রকার তেল ব্যবহার করা হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Sharmin's recipe. কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আচার তৈরির জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমগুলো খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমগুলো পানি দিয়ে ধুয়ে নিব। তেল ছাড়া এই আমের আচারটা বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যেহেতু এক বছর সংরক্ষণ করতে হবে, এর জন্য চেষ্টা করবেন আমের গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে। যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু পানি থাকলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই আচারটা বানানোর ক্ষেত্রে আমগুলো পরিপুষ্ট হলেই কিন্তু ভালো হবে। আটি হয়ে যায়নি, কিন্তু আটির যে ভিতরের অংশটা এটা অনেকটা শক্ত হয়ে যাবে, এমন ধরনের আম বেছে নিতে হবে। এই আচারটা বানাতে চেষ্টা করবেন একটু বড় সাইজের আম নিতে। আমগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমগুলো ছুলে নিব। আমগুলো এমনভাবে ছুলে নিতে হবে যেন আমের গায়ে কোনো সবুজ অংশ না থাকে। আর এই আচারটা তৈরি করতে কিন্তু অনেক বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলায় অনেক মজাদার একটা আমের আচার তৈরি হয়ে যায়। একে একে সবগুলো আম থেকে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আম থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো কেটে নিব। আমের স্লাইসগুলো হবে খুব মোটাও না, আবার খুব পাতলাও না, মাঝামাঝি একটা স্লাইস হবে। সবগুলো আম আমি স্লাইস করে নিচ্ছি। আমগুলো ছুলে নেওয়ার পর আমি কিন্তু একটা টিস্যু দিয়ে আমগুলো ভালো করে মুছে নিয়েছি, যাতে আমের গায়ে যদি কোনো এক্সট্রা পানিও থাকে সেগুলো চলে যায়। সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। এবার আমের ভেতরে যে শক্ত অংশ, বিচির যে অংশটা আছে, ওটা বের করে ফেলে দিতে হবে। এভাবে আমি স্লাইস করে নিয়েছি আর বিচিগুলো বের করে নিলাম। সব আমগুলো থেকে বিচি বের করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি আধা কেজি আমের জন্য 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, তবে আমার কাছে আধা কেজি আমের জন্য 1 কাপ চিনি যথেষ্ট মনে হয়েছে। আমি একটু এই আচারটা মিষ্টি খেতে পছন্দ করি, এর জন্য এখানে আমি চিনিটা আমার পরিমাণ মতো বুঝে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে চিনিটা অ্যাড করতে পারেন।
এরপর আমটা সংরক্ষণের জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিয়েছি। ভিনেগারটা দিয়ে ভালো করে মেখে রেখে দেব 2 ঘন্টার মতো। 2 ঘন্টা বা যতটুকু সময় লাগতে পারে চিনিটা গলতে ততটুকু সময় রেখে দিব। ঢাকা দিয়ে আমটা পাশে রেস্টে রেখে দিব। দিয়ে এবার আচারের একটা মশলা রেডি করে নিব। এই আচারের মশলাটা বানিয়ে আপনি যে কোনো আচারে ব্যবহার করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। আচারের মশলার জন্য এখানে আমি 3 টেবিল চামচ ধনিয়া নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ মৌরি নিয়েছি, 1 টেবিল চামচ নিয়েছি জিরা, দারুচিনি দিয়ে দিয়েছি 3 টুকরা, এলাচ দিয়েছি 10 থেকে 12টা, আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি 15টার মতো, তেজপাতা দিয়েছি 2টা। এগুলো অল্প আছে ভালো করে টেলে নিতে হবে। মশলাটা ভাজার জন্য চুলায় প্যানটা দিয়ে দিলাম। দিয়ে অল্প আছে আমি মশলাগুলো ভেজে নেব। অনেক জোর দিয়ে কিন্তু মশলাটা ভাজা যাবে না, তাহলে মশলার একটা সুন্দর ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিয়েছি। জারের ঢাকনাটা দিয়ে আমি আধা ভাঙা করে নিব। মশলাটা অনেক বেশি গুঁড়ো করে ফেলা যাবে না, তাহলে কিন্তু আচারটা খেতে অত মজা হবে না। আমার কাছে তো মনে হয় মশলাটা আধা ভাঙা করে নিলে আর মশলাটা মুখে লাগলে একটু ছাবা ছাবা হয়, ফ্লেভারটা আসে, খুবই ভালো লাগে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এভাবে আমি যে আধা ভাঙা করে নিয়েছি। এবার আচার বানাতে যাব। যে পাত্রে আচার বানাবো সে পাত্রে আমগুলো নিয়ে নিলাম, আর আমার চিনিটাও কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এবার পাত্রটা ধরে চুলায় বসিয়ে দিব। আর চুলায় দেওয়ার পরে খুব বেশি একটা কাজ নাই, মাঝে মাঝে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। আর এর সাথে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আমি 1/4 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে 1/4 চা চামচ মতো আমি শুকনা মরিচের গুঁড়া আর 1/4 চামচ আমি হলুদ দিয়ে দিব। হলুদ এবং শুকনো মরিচ দেওয়ার কারণে আচারটা সুন্দর একটা কালার আসবে। অনেক বেশি মরিচ দেওয়ার দরকার নেই, তাহলে আবার আচারটা বেশি ঝাল ঝাল হয়ে যাবে। 1/4 চামচ পরিমাণ দিলেই হবে। এবার শুধু মাঝে মাঝে উল্টে পাল্টে নাড়তে হবে, তবে অনেক বেশি নাড়া যাবে না, আলতোভাবে একটু নেড়ে দিতে হবে, না হলে আবার ভেঙে যেতে পারে। তবে আচার বানানোর ক্ষেত্রে একটু ধৈর্য থাকতে হবে। আচার বানাতে হলে একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে নাড়াচাড়া করে আচার বানাতে হয়। আর এ পর্যায়ে এসে 1 চা চামচ পরিমাণ যে মশলাটা বানিয়েছিলাম ওখান থেকে 1 চা চামচ পরিমাণ মশলা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
আর এখানে অনেক বেশি ঝোলঝোল করে রাখা যাবে না, পানিটা প্রায় শুকায় গেলে আচারটা বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। অনেক বেশি পানি রাখার আসলে প্রয়োজন নাই। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা হয়নি, চিনিটা গলেই এভাবে শিরা তৈরি হয়ে গেছে। চিনির এই শিরাটা প্রায় শুকিয়ে গেছে, আর একটু শুকালে হয়ে যাবে। তবে একেবারে শুকনো শুকনো করা যাবে না, তাহলে আবার আচারটা শক্ত হয়ে যাবে আর খেতে একটু কষ্ট হবে। এজন্য এই পর্যায়ে এসে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর চুলা বন্ধ করার পরেও যে শিরাটা আছে একটু পর ঠান্ডা হলে কমে যাবে। আচার বানানো শেষ হয়ে গেছে। এবার 5-6 ঘন্টা আমি এভাবেই ঢাকা দিয়ে রেখে দিব। 5-6 ঘন্টা পর এই যে এরকম লোক আসছে, আর যে শিরাটাও ছিল ওইটা শুকিয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।